কোথায় যাচ্ছেন?
কেন, আমার ভাইয়ের বাসায়?
ভাইয়ের বাসা? কে আপনার ভাই?
রাজু সাহেব।
ও আচ্ছা, আমাদের আগের ভাড়াটিয়া। ওনারা তো এখানে নেই।
নেই মানে?
মানে টানে জানি না, শুনেছি পাঁচ সাত মাসের ভাড়া বাকি ছিল, বাড়িওয়ালা তাই বের করে দিয়েছে।
বের করে দিয়েছে? কোথায় কোথায় গেছে বলতে পারেন?
জি না।
আমার এখনই একবার মেম সাহেবের সাথে দেখা করার দরকার।
আশ্চর্য, আমি তো এর কিছুই জানি না। দেরি না করে আমাদের এক্ষুনি বেরিয়ে পড়া উচিত। আমার বিশ্বাস, খোঁজাখুঁজি করলে শহরের কোথাও না কোথাও আমরা তাদের খুঁজে পাবই। চলুন।
নিন, এখানে সই করুন। আচ্ছা, ওনাদের কোনো ছবি আছে?
জি না,
ওসি সাহেব, একটু একটু আন্তরিকভাবে চেষ্টা করবেন।
শিওর, খবর পেলেই আপনাদের জানাবো।
Thank you, thank you very much.
বসো বাবা, বসো। তা তোমার ভাই ভাবির কোনো খোঁজ পেলে?
জি না,
Very sad.
জি ঠিক বুঝতে পারলাম না।
বাবা, ওনার ভাই ভাবিকে খোঁজার জন্য বেশ কিছুদিন ওনাকে ঢাকায় থাকতে হবে। এই শহরে ওনার থাকার মতো কোনো জায়গাই নেই। তাই তুমি যদি বলো।
বেশ তো, ভালো কথা। ওই কোনার ঘরটা তো খালি আছে।
Thank you বাবা, thank you.
তোমরা দুজনে খাও, আমি উঠি।
কি ব্যাপার, উনি কিছু খেলেন না যে?
বাবা ডায়েট কন্ট্রোল করেন।
বুঝলাম না।
আচ্ছা, আপনি লেখাপড়া শিখেননি কেন?
ইচ্ছে থাকলে কি সবকিছু শেখা যায় মেম সাহেব? যায় না।
তার মানে আপনার ইচ্ছে ছিল অথচ শিখতে পারেননি।
ক্লাস টু পর্যন্ত পড়ার ভাগ্য আমার হয়েছিল, কিন্তু বাবা মারা যাবার পর সংসারের অভাব অনটনের কারণেই আর স্কুলে যাবার সৌভাগ্য হয়নি। তাই তো ভর্তি হয়েছিলাম হাল চাষ করার পাঠশালায়। বড় ভাইকে অবশ্য খালা শহরে নিয়ে এসে লেখাপড়া শিখিয়েছিলেন,
বাহ, মহিষী মহিলা। উনি কোথায় থাকেন?
মারা গেছেন।
ও, আচ্ছা, আপনি যদি এখন সুযোগ পান তাহলে কি লেখাপড়া করবেন?
কি যে বলেন, লেখাপড়া কে করতে না চায়, কিন্তু কে সুযোগ দেবে আমাকে?
আমি
আপনি?
আপনি আমাকে?
হ্যাঁ, আমি আপনাকে লেখাপড়া শিখাবো। দেখি, এ কি, কুইন বানান কি?
হ্যাঁ হ্যাঁ, queen queen queen, Q U I N,
হুম হুম না, Q U double N.
Q U double E N,
হ্যাঁ, কুইন। কুইন, কুইন মানে কি?
Rani.
তোমাকে খুব সুন্দর লাগছে।
Hello, Ashraf speaking.
আমি মোশাররফ বলছি।
আরে দোস্ত, তুমি কেমন আছো দোস্ত?
ভালো।
তা তোমার ছেলে মাসুদের খবর কি?
ওই ছেলের খবর বলার জন্য তো তোমাকে ফোন করলাম।
Any problem?
শোনো দোস্ত, তুমি তো জানো ওর মায়ের আবদারের কারণে ছোটবেলাতেই ওকে আমি লন্ডনে একটা স্কুলে ভর্তি করে দিই। বড় আশা করেছিলাম একমাত্র ছেলে বিদেশ থেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে দেশে ফিরে আসবে। ওকে সব কাজকর্ম বুঝিয়ে দিয়ে এবার একটু বিশ্রাম নেব, তারপর ওকে সংসারী বানাবো। তোমাকেও কথা দিয়েছিলাম তোমার সুমিমাকে আমি পুত্রবধূ করে ঘরে আনবো, কিন্তু বিধি বাম
কেন, কি হয়েছে?
আমাদের সবাইকে অবাক করে দিয়ে সে নাকি বিলেতে এক মেমকে বিয়ে করে সে দেশের নাগরিকত্ব নিয়েছে।
কি বলছো এসব?
আশরাফ, আমি তোমার কাছে খুবই লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দিও দোস্ত।
না না, no problem, it's all right.
ও হ্যাঁ, ভালো কথা, আমি কিছুদিনের জন্য ব্যবসায়িক কাজে ইটালি যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করো। রাখি দোস্ত, খোদা হাফেজ। তুমি
স্যার, মাল ডেলিভারির এই অর্ডারটা
ফাইলটা রেখে তুমি চলে যেতে পারো। তোমাকে আমি এই মুহূর্তে বরখাস্ত করলাম।
আমার অপরাধ sir।
You are a criminal. তোমার বিরুদ্ধে অনেক অভিযোগ আমি শুনেছি। ইতিপূর্বে তোমার অপকর্মের জন্য তোমাকে আমি ক্ষমাও করেছি, কিন্তু কুকুরের বাঁকা লেজ কখনো সোজা হয় না। তুমি অসৎ, তুমি প্রতারক, আর আমি চাই না কোনো প্রতারক আমার এখানে কাজ করুক। Now you get out from here.
ওস্তাদ, শুনলাম তোমার চাকরি নাকি আবার নট হয়ে গেছে গা।
হ্যাঁ, তাতে কি হয়েছে? আমিও চাকরি করতে চাই না,
চাকরি করতে চাও না? কিন্তু কেন?
এই জন্য যে রাজ্য শহর রাজকুমারীর সন্ধান পেয়েছি।
রাজ্য, রাজকন্যা, কি বলছো ওস্তাদ?
আরে বেটা, ঠিকই বলছি। শোন, মোশাররফ চৌধুরীর ছেলের সঙ্গে আশরাফ চৌধুরীর মেয়ের বিয়ের কথা পাকা হয়েছিল সেই অনেকদিন আগে। সৌভাগ্য আমার, দুর্ভাগ্য মোশাররফ চৌধুরীর।
মানে?
মানে মোশাররফ চৌধুরীর ছেলে আর দেশে ফিরছে না। কাজে এই সুবর্ণ সুযোগে আমি মাসুদ চৌধুরীর সেজে হাজির হব আশরাফ চৌধুরীর গৃহে।
তো ওস্তাদ, মোশাররফ চৌধুরী যখন জানবে তখন?
তোর ব্যাকল জানবে না, শুনবে না, চোখ মেলে দেখতেও পারবে না।
তুমি এখানে কেন এসেছো?
বাবা, দাফন কাফন হয়ে গেছে?
হ্যাঁ।
খুনির কোনো খোঁজ খবর পাওয়া গেল?
না, তুই একটু উপরে আয় তোমা, কথা আছে। মনে রেখো, তুমি বিজনেস ম্যাগনেট আশরাফ চৌধুরীর একমাত্র মেয়ে। আমি চাই তুমি তোমার স্ট্যাটাস বজায় রাখবে, এমন কিছু করবে না যা আমার কাছে গ্রহণযোগ্য নয়।
বাবা,
সাজু একটা গ্রামের মূর্খ ছেলে, তার সঙ্গে তোমার মেলামেশা চলাফেরার একটা লিমিটেশন থাকা দরকার।
বাবা ভুলে যাচ্ছ কেন? আমরা সবাই কোনো না কোনো সময় গ্রামের মানুষই ছিলাম, গ্রামেই আমাদের জন্ম। তাছাড়া মানুষ হিসেবে সাজু আমাদের মতো একজন সচল মানুষ। সে মূর্খ, কিন্তু সেই মূর্খ গ্রামের ছেলেই একদিন তোমার মেয়ের সম্মান রক্ষা করে যে মনুষ্যত্বের পরিচয় দিয়েছিল, তার জন্য আমি তার কাছে চিরঋণী। আর তাই আমি সাজুর সঙ্গে শুধু মেলামেশাই করি না, তাকে পছন্দ করি। এরপরেও তুমি যদি বলো, তাহলে এই মুহূর্তে সাজুকে বাড়ি ছেড়ে চলে যেতে বলবো এবং সে চলেও যাবে। কিন্তু বাবা, আমার মন থেকে কোনোদিনই সাজুর স্মৃতি মুছে ফেলতে পারবো না, তাকে কোনোদিন ভুলতেও পারবো না।
কিন্তু সাজুর সঙ্গে তোর?
বাবা, সাজু অসহায়, গরিব, ওর টাকা নেই, শিক্ষা নেই। আমি জানি তোমার মতো বিজনেস ম্যাগনেটের একমাত্র কন্যা সুমিকে পাওয়ার যোগ্যতাও নেই, কিন্তু আকাশের মতো বিশাল একটা মন আছে তার। বাবা, আমি টাকার ঘর করতে চাই না, আমি একটি সুন্দর মনের জীবন সঙ্গিনী হতে চাই। বাবা, আমি একজন সত্যিকারের বউ হতে চাই বাবা।
কাঁদিস নে মা, কাঁদিস নে, তোর কান্না যে আমি সইতে পারি না। তোর সুখই যে আমার সুখ, তোর সুখেই যে আমি সুখী।
বাবা,
হ্যাঁ মা, হ্যাঁ।
হা করো, হা করো, হা আ। আশ্চর্য, মিষ্টি খেয়ে আবার তুমি পড়তে শুরু করলে।
হুম,
তুমি জানতেও চাইলে না এই মিষ্টি তোমাকে কেন খাওয়ালাম?
বড় লোকদের বাড়িতে মিষ্টি দই পোলাও কোরমা খেতে কোনো কারণের প্রয়োজন হয় না। আচ্ছা সুমি, তুমি নিজেকে কি ভাবো? ভাবো তোমার এই ঐশ্বর্য, ধন সম্পদ আর প্রাচুর্যের মোহে আমি তোমাকে ভালোবাসবো? কখনোই না।
এটাই কি তোমার শেষ কথা?
না, আমার কথা শেষ হয়নি।
কি বলতে চাও তুমি?
শুনতে চাও তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে চাই।
তবে শোনো, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
সত্যি?
সত্যি সত্যি।
হ্যালো, জি ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। সাজু, শিগগিরই থানায় চলো, মনে হয় তোমার ভাবিকে পাওয়া গেছে।
ভাবি?
হ্যাঁ চলো।
চলো। কোথায় কোথায় আমার ভাবি?
ওই তো বসিয়ে রেখেছি।
না সুমি, আমার ভাই আর ভাবিকে কি আমি আর কোনোদিন খুঁজে পাবো না?